মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার লড়াইয়ের তখন তেষট্টিতম মিনিটের খেলা চলছিল। এমন সময়ে কলম্বিয়ার উইঙ্গার লুইস দিয়াজের কাছ থেকে বল নিয়ে যাওয়ার সময় হঠাৎই মাঠে পড়ে যান লিও মেসি। কিছুতেই আর উঠে দাঁড়াতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। এ সময় ব্যথা রীতিমতো লিওনেল মেসিকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছিল। অবস্থা বুঝতে পেরে দ্রুত মাঠে আসেন আর্জেন্টিনার চিকিৎসক। কিছুক্ষণ চিকিৎসা দেওয়ার পর মেসি আর খেলা চালিয়ে যেতে পারেননি, শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়েছে তার। এরপর সাইড বেঞ্চে বসে লিও মেসিকে দেখা গিয়েছিল কাঁদতে। ম্যাচের পর আর্জেন্টাইন সুপারস্টারের অ্যাঙ্কেল ফুলে যাওয়ার ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পায়ের গোড়ালি অনেকটাই ফুলে গেছে আর্জেন্টাইন তারকার। এরপর থেকেই আর্জেন্টাইন ভক্তদের মনে প্রশ্ন, কবে মাঠে ফিরবেন মেসি? চোট কাটিয়ে লিও মেসি ফিরতে কতদিন সময় লাগবে? কারণ সেপ্টেম্বরেই শুরু হতে যাচ্ছে দু বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে আর্জেন্টিনার অর্জন পনেরো পয়েন্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চলে সবার উপরে আছে তারা। হাতে এখনও বাকি বারো ম্যাচ। আগামী পাঁচ সেপ্টেম্বর চিলির বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে পুনরায় দু বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শুরু করবে আর্জেন্টিনা। এর আগে লিওনেল মেসি খেলতে পারবেন কিনা কিংবা এর আগে লিওনেল মেসি মাঠের ফুটবলে ফিরতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে আর্জেন্টাইন ভক্তদের। প্রাথমিক চিকিৎসার পর লিওনেল মেসির চোটের অবস্থা সম্পর্কে জানা গেছে। আর্জেন্টাইন সুপারস্টার যে ধরনের চোট পেয়েছেন তাতে সেরে উঠতে মাসখানেকের মতো সময় লাগতে পারে। অর্থাৎ আগস্টের মাঝামাঝি সময়ে লিওনেল মেসি ফিরতে পারেন মাঠে। আর সেপ্টেম্বরে আর্জেন্টিনা খেলবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। তাই লিও মেসি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার হয়ে মাঠে নামতে বাধা থাকার কথা নয়। চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়া যদি স্বাভাবিকভাবেই হয়ে থাকে তাহলে লিওনেল মেসির জন্য মাঠে ফিরতে বেশি দিন অপেক্ষা করতে হবে না।